আসসালামু আলাইকুম প্রিয় নবম ভোকেশনাল শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই সাবজেক্টের আর একটা ক্লাস নিয়ে আসলাম প্রথম অধ্যায় থেকে। তো প্রথম অধ্যায় থেকে আমি তোমাদেরকে এই ক্লাসে বেশ কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর শেখাবো। মোট এখানে প্রশ্ন হচ্ছে রয়েছে কয়টি? বারোটি। বারোটি প্রশ্ন উত্তর পাওয়া যাবে। তো সবাই স্ক্রিনের দিকে ফলো করো। ঐতিহাসিক প্রেক্ষাপট কাকে বলে? ঐতিহাসিক প্রেক্ষাপট বলতে বোঝায় সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক এবং ধর্মীয় ঘটনা যা একটি পাঠ্যলেখাকে প্রভাবিত করে। দুই নম্বর প্রশ্ন, সাংস্কৃতিক প্রেক্ষাপট কাকে বলে? সাহিত্য থেকে পাওয়া একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে একদল ব্যক্তির মধ্যে ভাগ করা বিশ্বাস, রীতিনীতি এবং মূল্যবোধকে প্রভাবিত করে, এটি সাংস্কৃতিক প্রেক্ষাপট। সামাজিক প্রেক্ষাপট কাকে বলে? উত্তর, আমরা বিভিন্ন জায়গায় মানুষের সঙ্গে মেলামেশা বা যোগাযোগ করি, যে পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে সেটা করি তাকে সামাজিক প্রেক্ষাপট বলে। চার নম্বর প্রশ্ন, ভূপ্রকৃতি কাকে বলে? ভূপ্রকৃতি হলো সমগ্র পৃথিবী বা তার কোনো অংশের প্রাকৃতিক বস্তুসমূহের বর্ণনা। পাঁচ নম্বর প্রশ্ন, গারো সম্প্রদায়ের বাসস্থান বাংলাদেশের কোন কোন জেলায়? উত্তর, ময়মনসিংহ, টাঙ্গাইল, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, মৌলভীবাজার ইত্যাদি জেলায় গারো সম্প্রদায় বসবাস করে। আমি আবারও বলছি, ময়মনসিংহ, টাঙ্গাইল, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, মৌলভীবাজার ইত্যাদি জেলায় এই গারো সম্প্রদায় বসবাস করে। ছয় নম্বর প্রশ্ন, গারো সম্প্রদায়ের লিখিত ভাষা কোনটি? উত্তর, গারো সম্প্রদায়ের কোনো লিখিত ভাষা নেই। তারা বাংলা হরফে লিখে তাদের মনের ভাব প্রকাশ করে। সাত নম্বর প্রশ্ন, গারোদের সমাজ ব্যবস্থা কীরূপ? গারোদের সমাজ ব্যবস্থা কীরূপ? এই প্রশ্ন যদি আসে তোমরা লিখবে, গারো সমাজে মাতৃসূত্রীয় সমাজ ব্যবস্থা প্রচলিত, ফলে সম্পত্তি, বংশ, নাম উত্তরাধিকার সূত্রে মাতা থেকে কন্যার উপর বর্তায়। অর্থাৎ মায়ের সম্পত্তি, বংশ, নাম ইত্যাদি এটা কিন্তু সবগুলো সন্তান পেয়ে যাবে, কন্যা সন্তান। আট নম্বর প্রশ্ন, প্রাকৃতিক পরিবেশের উপাদান কী কী? প্রাকৃতিক পরিবেশের উপাদান হলো আকাশ, বাতাস, পাহাড়, পর্বত, নদ নদী, সাগর, মহাসাগর, পানি, মাটি, পশু পাখি, চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, গাছপালা ইত্যাদি।
সামাজিক পরিবেশের উপাদান কী কী? সামাজিক পরিবেশের কিন্তু অনেক উপাদান রয়েছে যেগুলো মানুষ তৈরি করে, আর উপরের প্রাকৃতিক হলো মানুষ যেগুলো তৈরি করে না, প্রাকৃতিকভাবে তৈরি। আর সামাজিক পরিবেশের উপাদানগুলো বলছি: ক্লাব, সমিতি, আর শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির, হাট বাজার, দোকানপাট, রাস্তাঘাট, খেলার মাঠ, ঘর বাড়ি, নাট্য সাহিত্য সমিতি, সাহিত্য ও বিতর্ক সভা, অফিস আদালত ইত্যাদি সামাজিক পরিবেশের উপাদান। জেলে সম্প্রদায়ের লোকেরা কোথায় বসবাস করে? জেলে সম্প্রদায়ের লোকেরা নদী ও সমুদ্র তীরবর্তী এলাকাতে বসবাস করে। এগারো নম্বর প্রশ্ন, সমুদ্রে ঝড়ের আশঙ্কা হলে সমুদ্র তীরবর্তী মানুষ কি করে বা কি করেন? উত্তর, সমুদ্রে ঝড়ের আশঙ্কা হলে সমুদ্র তীরবর্তী মানুষ স্ত্রী সন্তান নিয়ে আশ্রয়কেন্দ্রে আশ্রয় নেন। দকমান্দা বলতে কি বোঝায়? উত্তর, দকমান্দা বলতে গারো মেয়েদের একটি ঐতিহ্যবাহী পোশাককে বোঝায়। বন্ধুরা, তোমাদের জন্য আরও অনেক ক্লাস বানাবো, তোমরা সেগুলো অবশ্যই দেখবে। আমি সকল শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য ক্লাস বানাই এবং সকল সাবজেক্টের উপরে ক্লাস বানানোর চেষ্টা করি যাতে সবাই উপকৃত হয়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।